হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা বানাবো দৌলা পিঠা। দৌলা পিঠা বানানোর জন্য প্রথমে আমরা ময়দাটাকে নিয়ে নিয়েছি ভালো করে ছেঁকে টেকে। তারপরে আমরা চিনিটাকে আগে গুলিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, সেটাকে দিয়ে মেখে নিলাম ভালো করে। একটু লবণ দিয়ে দিতে হবে তার মধ্যে। তো আমরা পুরো ডোটাকে গরম জল দিয়ে মেখে নিয়েছি। তারপরে আস্তে আস্তে ছিঁড়ে নিচ্ছি গোল গোল করে। এটার মধ্যেই আমরা গুড়টাকে ভরে দেবো সুন্দর করে। দেখো কি সুন্দর করে ভরছি আমরা। তো এইভাবে তোমরাও ভরে নেবে যারা যারা বানাতে চাও। দেখে নাও কি সুন্দর দেখো গোল গোল হচ্ছে। প্রথমে আমরা একটু গুড়টাকে ভিজিয়ে ভরে দেবো, তারপরে এটাকে গোল গোল করে দেবো সুন্দর করে। দেখো কি সুন্দর গোল হয়ে গেছে। তো এইভাবে আমরা বাকিগুলো বানিয়ে নেব। দেখো আমাদের কতগুলো বানানো হয়ে গেছে অলরেডি। তো এগুলো সব বানানো হলে এগুলোকে আমরা গরম দুধের মধ্যে দিয়ে দেবো, যেটা আমরা আগে থেকে বসিয়ে রেখেছিলাম। তো দেখো দুধটা কি সুন্দর ফুটছে। এইভাবে ফুটলে পরে এগুলো সব এটার মধ্যে দিয়ে দিতে হবে। যখন এটা হালকা ফুটে যাবে তখনই আমরা মাপ মতো চিনি দিয়ে দেবো। যাদের যেরকম পরিমাণে বানাবে সেরকম পরিমাণে চিনি দিয়ে নেবে।
দেখতেই পাচ্ছ আমাদের দৌলাগুলা কি সুন্দর ফুলে ফুলে উপরে উঠে গিয়েছে, কি সুন্দর হয়েছে।
যখন এটা হয়ে যাবে দেখতে পাচ্ছ ফুলে ফুলে আরো বড় বড় হয়ে যাবে, দেখলেই বোঝা যাবে যেগুলো হয়ে গেছে সিদ্ধ। তো এগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে তোমাদের দেখাচ্ছি যে কিরকম হয়েছে জিনিসটা। দেখতে পাচ্ছ আমি নামিয়ে নিচ্ছি, কি সুন্দর সিদ্ধ হয়েছে। তো এটাকে আমি এখন কেটে দেখাবো তোমাদের। দেখো কি সুন্দর গুড়গুলা বাড়াচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে পিঠাটা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।